পালকিতে বসে বসেই barnaporichoy লিখে ফেলেছিলেন Iswar Chandra Vidyasagar। আজ্ঞে হ্যাঁ, এই সেই বই যা আজও ভারত বাংলাদেশ নির্বিশেষে আমাদের বাংলা ভাষার বর্ণমালাকে চিনতে শেখায়। এই বর্ণপরিচয়ের প্রথম ভাগ বিদ্যাসাগর মহাশয় লিখেছিলেন পালকিতে বসে বসেই, এক স্কুল থেকে আরেক স্কুলে যাওয়ার পথে, ও আ রুশে দীর্ঘই থেকে ক খ গ ঘ। barnaporichoy না থাকলে আমরা বাংলা ভাষা সহজে শিখতাম কিভাবে? তাই একশো আশি বছর আগে লেখা এই শিশু পাঠ্যটি আজও বাংলা বইয়ের জগতে সবচেয়ে বেশি বিক্রি হওয়া বইয়ের তালিকায় প্রথম হয়ে থাকে। চলুন এই barnaporichoy সম্পর্কে সম্পূর্ণ জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। আজ থেকে প্রায় দুশো থেকে আড়াইশো বছর আগের কথা। সে সময় কেউ পড়তো পাঠশালায়, কেউ বা পড়তো টলে। বইপত্র তেমন ছিল না বললেই চলে, তাই পড়াশোনা চালাতে হতো মুখে মুখে। এরপর আমাদের দেশে পদার্পণ ঘটে ইংরেজদের। বাংলার ছোট ছোট ছেলে মেয়েদের ভাষা শিক্ষার অবস্থা দেখে চোখ কপালে উঠল ইংরেজদের। আলোচনার সভা বসলো ব্রিটেনের মন্ত্রিসভায়। ততদিনে রেভারেন্ড সাহেব চুঁচুড়ায় স্কুল খুলেছেন, আটশোর কাছাকাছি ছাত্ররা পড়তে এসেছে। কিন্তু অবাক করার বিষয় হলো, স্কুল আছে, ছাত্রও আছে, অথচ তাদের পড়ার মতো কোনো বই নেই। তৎক্ষণাৎ গড়ে উঠল ক্যালকাটা বুক অফ সোসাইটি। লেখা হলো শব্দসার ও শিশুবোধক নামক বর্ণমালা। প্রথম দিকে এই দুটো বই থেকেই পড়ানো হতো, কিন্তু তারপর আবির্ভাব হলো দুই বন্ধুর, Iswar Chandra Vidyasagar ও মদনমোহন তর্কালঙ্কার। তাদের ভাবনাটাই যেন ছিল আলাদা। তারা ভাবলেন, ছেলেদের পড়াশোনার জন্য এত বই আছে, মেয়েরা কি তবে পড়াশোনা করবে না? সমাজে মাথা তুলে দাঁড়াবে না? তাৎক্ষণিক ইংরেজ মেথন সাহেবের সাথে কথা বলে শহর কলকাতার বুকে মেয়েদের জন্য খোলা হলো ক্যালকাটা ফিমেল স্কুল। এই ফিমেল স্কুলে মেয়েদেরকে সহজে বাংলা বর্ণমালা শেখানোর জন্য মদনমোহন তর্কালঙ্কার লিখে ফেললেন শিশু শিক্ষা নামক একটি বই। কিন্তু তার পরে পরেই ঘটে যায় একটা বেদনাদায়ক ঘটনা। মদনমোহন তর্কালঙ্কার ও বিদ্যাসাগরের মধ্যে ভুল বুঝাবুঝি দরুন দুই বন্ধু সম্পর্কে ফাটল ধরে যায়। অবশেষে কলকাতা ছেড়ে মুর্শিদাবাদে চলে যান মদনমোহন। তবে তার লেখা শিশু শিক্ষা বইটি প্রবল জনপ্রিয় হতে থাকে। অনেকের ধারণা, শিশু শিক্ষার জনপ্রিয়তাকে টেক্কা দেওয়ার জন্যই নাকি barnaporichoy লিখেছিলেন Iswar Chandra Vidyasagar. barnaporichoy পাণ্ডুলিপি যখন লেখা হয় তখন বিদ্যাসাগর ছিলেন স্কুল পরিদর্শক মাত্র। সারাদিন ব্যস্ততার মধ্যে দিয়েই কাটত তার। তাই এক স্কুল থেকে আরেক স্কুলে যাওয়ার মাঝের পথেই barnaporichoy প্রথম ভাগ লিখে ফেলেন পণ্ডিত বিদ্যাসাগর মহাশয়। আঠারোশো পাঁচপান্ন সালে প্রকাশিত হয় barnaporichoy প্রথম ভাগ, আর তার ঠিক এক বছর পরেই প্রকাশিত হয় বইটির দ্বিতীয় ভাগ। রাতারাতি বিদ্যাসাগরের লেখা বর্ণপরিচয়ে জনপ্রিয়তার তুঙ্গে উঠে যায়। মাত্র দুই বছরের মধ্যেই মদনমোহনের লেখা শিশুশিক্ষা বইটিকে ছাপিয়ে যায় মাত্র দুই পয়সা দামের barnaporichoy। আসলে বিদ্যাসাগর মহাশয় চেয়েছিলেন তার বই যেন হাটে বাজারে গরিব শ্রমিক মজদুর সব্বার ঘরে পৌঁছায়। তাই সস্তার কাগজে কম দামের কালির ব্যবহার করে ছাপা হতো এই barnaporichoy বইটি। সেই সময় নাকি প্রায় আড়াই লক্ষ কপি বিক্রি হয়েছিল এই barnaporichoy বইটি। এইভাবে বাংলার সমস্ত বইকে পেছনে ফেলে বাংলার বর্ণমালা শিক্ষার প্রধান বই হয়ে ওঠে। বিদ্যাসাগর মহাশয়ের লেখা barnaporichoy আজও প্রতিটা বাঙালির বাড়িতে এই বইটির মাধ্যমেই শুরু হয় আমাদের বর্ণমালা চেনার প্রাথমিক অধ্যায়। ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Banglar Rupkotha, আমাদের একমাত্র ইউটিউব চ্যানেল Banglar Rupkotha. সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।